জীবনের যে কোনো ধাপে সমস্যা এটা থাকে যে আমি যে ভুলগুলো করেছি, আমার মধ্যে যে অপরাধ বোধ আছে, সেটাকে আমি কিভাবে হ্যান্ডেল করব। যদি এই হ্যান্ডেল করার ক্ষমতাটা আমার কাছে চলে আসে, তাহলে আমি জীবনে সেই ভুলগুলোকে ঠিক যদিও না করতে পারি, ভবিষ্যতে সেই ভুলগুলো আর করব না সেটার ব্যবস্থা করি। আমার কাছে মেসেজ আসে যখন, কল আসে যখন, তখন মানুষ এটা বলে যে আমার কাছে এই সমস্যাটা ছিল, এই সমস্যাটার থেকে বেরোনোর জন্য আমি একটা মানুষের উপরে ভরসা করলাম, আর এই মানুষের সাথে ভরসা করার পর আমি এই জিনিসটা বুঝলাম যে সে মানুষটা ভরসার উপযোগী ছিল না। আমি একটা ভুলকে ঠিক করতে গিয়ে আরও দুটো ভুল করে নিলাম। অনেক সময় দেখবেন যে জীবনে যখন অপরাধ বোধ আসে তখন আমরা কিছু এরকমের ভুল করি যেটা আমরা জানি না যে আমার দ্বারাই ভুল হবে, কিন্তু হয়ে গেল। তো তার জন্য কষ্ট থাকে। অনেক সময় আমরা কোনো একটা কাজকে অনেক পারফেকশনও করতে চাই, আর করতে গিয়ে তারপরে ভুলটা হয়ে গেল। কিছুদিন পরে জানতে পারলাম যে এটা এরকম করে করা উচিত ছিল না, সেটা আমি ভুল করে করে নিয়েছি। আর কোনো কোনো সময় আমার মনোবৃত্তিতেই ডাউটটা থাকে যে হয়তো এটা করতে গেলেও ভুল হয়ে যাবে, হয়তো এটা আমার পজিটিভভাবে কাজ করবে না, আমাকে নেগেটিভ ফলাফল দিতে পারে, তাও আমি অ্যাজ এ রিস্ক ফ্যাক্টর সেই কাজটা করি। আপনি এটার মধ্যে কোন ভুলটা করেছেন সেটা তো আপনি ভালো করে জানবেন, কিন্তু সেই ভুলগুলোর থেকে যদি আপনাকে বেরোতে হয়, সেখানে থেকে যদি কোনো এস্কেপ প্ল্যান আপনি চান, তো বিভিন্ন জায়গাতে বিভিন্ন স্থানে একটা জিনিসই বলা হয়েছে যে যখন আপনার মনের মধ্যে বিভিন্ন রকমের গ্লানি, বিভিন্ন রকমের অপরাধ বোধ কাজ করে, তখন আজ নয় আজ থেকে বছরে আগেও চলে যান, নিজের মা বাবাকে দেখুন, তার দাদুকে দেখুন এবং নিজের একদম ইনহেরিটেন্সের প্রথম ফিরতেও যদি চলে যান, তাহলে মানুষ দান ধর্মকে অনেক ইম্পর্টেন্স দেয় যে কিছু একটা জায়গাতে যদি খারাপ করে নিয়েছি আর সেই মানুষটার কাছে গিয়ে সেটার ক্ষমা চাইতে পারবো না বা সেই জিনিসটাকে আর ঠিক করতে পারবো না, তো আমি নিজেকে তীর্থযাত্রাতে নিয়ে যাব, আমি কোথাও গিয়ে দান করে দেবো, আমি কোনো মানুষকে হেল্প করব যে মানুষের অবশ্যই কোনো জিনিসের দরকার আছে। এই রকমের কাজ করে মানুষের মনটাকে ঠিক করানোর একটা ওষুধ মানুষ নিজেই দিতে চায়। আপনি কোথাও কি শুনেছেন যে কোনো অন্য মানুষ বলল যে তোকে তীর্থ করা দরকার, তুই যা এবারে? যদি এরকম বলে তাহলে সে ঠিক মতো করে জিনিসটাকে আইডেন্টিফাই করতে পারেনি, কিন্তু তোমাকে তার কথাটা শুনে এরকম লাগলো যে হ্যাঁ, এ তো ঠিকই বলছে, আমি তো জীবনে প্রচুর পাপ করেছি, এবার তীর্থ করা দরকার। তো মানুষের মধ্যে এই একটা ওষুধ যেটা রয়েছে সেটা মানুষ নিজেকে নিজেই দেয়। এর থেকে ভালো ওষুধ এটা হচ্ছে যে নিজের ভুলগুলোকে ফাইন্ড আউট করে সেগুলোকে ক্লিয়ার করে নিজের কাছে রাখা একটা আলমারিতে, যে জীবনে এই ভুলগুলোই আমি করেছিলাম, কিন্তু এর যে কাউন্টিং নাম্বারটা আছে এটার মধ্যে আমি কোনো বৃদ্ধি হতে দেবো না, এটাকে আমি বাড়তে দেবো না। এটাকে আমি যখন কম করতে পারবো না, যখন আমার কাছে ক্ষমতা নেই এটা কম করার, তখন আমার কাছে অবশ্যই এটার ক্ষমতা আছে যে আমি এটাকে আর বাড়তে দেবো না। মানুষেরই একটা ছোট্ট জিনিস যদি মানুষ ধরে রাখতে পারে, Baba loknath বলছেন যে অতীতে যে ঘটনাগুলো তোকে কষ্ট দিয়েছে আর সেই ঘটনাগুলোর থেকে যদি তুই এখনও কষ্ট পাচ্ছিস, তাহলে এটা তো প্রথমে নিশ্চিত কর যে সেই অতীতের ঘটনাগুলোকে আর তুই রিপিট করবি না, আর তুই সেটাকে নিজের পুনরাবৃত্তিভাবে নিজের জীবনে আনবি না। যদি সেই ভুলগুলোই করতে আরম্ভ করে দিলি, তাহলে তুই আজকে আমার কাছে কেন এসেছিস? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। জয় বাবা মঙ্গলকারী Loknath ব্রহ্মচারী।